মোটামুটি 10টা প্লেস আমরা সিলেক্ট করেছি, যে 10টা প্লেস আমরা ঘুরে দেখব।
আজকের ভিডিওতে থাকছে কিভাবে দিল্লি ঘুরে দেখবেন, কোথায় থাকবেন, কোন কোন স্পটগুলো দেখবেন।
দিল্লিতে ঘোরার জন্য অনেক প্লেস থাকলেও মোটামুটি 10টা প্লেস আমরা সিলেক্ট করেছি, যে 10টা প্লেস আমরা ঘুরে দেখব, মেন মেন যে প্লেসগুলো। তার জন্য আমরা এই আর্টিগা গাড়িটা ভাড়া করেছি। এটা 4000 টাকা নিবে, 8 ঘন্টা 9 ঘন্টা আমাদের টাইম দেবে, আর 4000 টাকা ভাড়া নিচ্ছে। 10টা প্লেস আমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিবে।
আমরা দিল্লি পৌঁছেছিলাম ডে ওয়ানের বিকেলবেলা, তাই আমাদের দিল্লি ট্যুর স্টার্ট হয়েছিল ডে ওয়ান আফটারনুন থেকে। বিকেলে হোটেলে চেক ইন করে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম হুমায়ুন টুম দেখতে। এখানে টিকিটের মূল্য 40 টাকা। প্রথমে ঢুকলেই ডান দিকে দেখতে পাবেন ঈসা খান নিয়াজির সমাধি। এই সমাধি হুমায়ুনের সমাধির 20 বছর আগে নির্মিত হয়। ঈসা খান ছিলেন সুরি শাসক শেরশাহের রাজসভার আফগান অভিজাত পুরুষ। ওই যে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে হুমায়ুন টুমের প্রথম গেট। এরপরে আরও একটি গেট আছে, ওটাই হচ্ছে প্রধান গেট। এই প্রধান গেট পেরোলেই দেখতে পাবেন হুমায়ুন টুম, যা আসলে হুমায়ুনের কবর। এই হুমায়ুন টুম হল এশিয়ার প্রথম গার্ডেন আর্কিটেকচার। এই স্থাপত্যের ভাস্কর্যগুলি দেখার মতো সুন্দর। সম্রাট আকবরের রাজত্বকালে 1562 খ্রিস্টাব্দে এই স্থাপত্য তৈরি করেন হুমায়ুনের পত্নী হামিদা বানু বেগম। 1993 সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থল হিসেবে ঘোষিত হয়। ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন হুমায়ুনের কবর, কিন্তু এটি রেপ্লিকা মাত্র। আসলটি আছে এর নিচে একতলায়, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। এই যে ভিউটি দেখছেন, এটি হুমায়ুন টুমের উপর থেকে চারদিকের ভিউ। ডে ওয়ান আফটারনুন আমরা শুধু এটি দেখে হোটেলে ফিরে আসি। পরদিন আমরা ফুল ডে দিল্লি ভ্রমণ করি।
দিল্লিতে ট্যুরিস্ট যে স্পটগুলো আছে সেগুলো 9টা থেকে 9:30টার আগে খোলে না, তাই জন্য বেশি সকালের দিকে এসে কোনো প্রফিট হয় না। আমরা 9টার সময় বেরিয়েছিলাম, এখন 10টা বাজে। এখন 10টা বাজে। আমরা প্রথম স্পট আমরা এসেছি লোটাস টেম্পলের সামনে। এই লোটাস টেম্পলে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, ফ্রি অফ কস্ট এখানে ঢোকা যায়। আর এখানে মোটামুটি ঘুরে দেখতে সময় লাগে ঘন্টা দেড়েক থেকে দুয়েকের মতো। লোটাস টেম্পলের ভেতরে কোনো ঠাকুর বা দেবতার বিগ্রহ নেই, শুধুমাত্র এমটি একটা স্পেস আছে। ওইখানে বসে আপনি যতক্ষণ চান মেডিটেশান করতে পারেন। এখানে মেডিটেশানের জন্যই মেনলি টেম্পলটা করা হয়েছে আর কি।
এটি হচ্ছে লোটাস টেম্পলের চারদিকের পরিবেশ, বেশ সাজানো গোছানো পরিষ্কার।
1980 সালে এই লোটাস টেম্পল স্থাপিত হয়। 27টি পাপড়ি দিয়ে গঠিত হয়েছে এই লোটাস টেম্পল। এখানে কোনো মূর্তি পুজো হয় না, এটি মূলত মেডিটেশনের জন্য তৈরি করা হয়েছে। এখানে সর্বধর্মের মানুষের অবাধ প্রবেশ আছে। এই মন্দির শান্তি, একতা ও স্বচ্ছতার প্রতীক, peace, purity and unity. Lotus Temple দেখে আমরা গিয়েছিলাম আমাদের নেক্সট স্পট, যা ছিল কুতুব মিনার।
এখন এসেছি কুতুব মিনারের কাছে। এখানে এন্ট্রি ফি আছে, এখানে ঢুকতে গেলে 40 টাকা করে এন্ট্রি ফি লাগে।
এটি হচ্ছে কুতুব মিনারের এন্ট্রি গেট। কুতুব মিনারের ভেতর 18টি স্পট আছে দেখার জন্যে। 72.5 মিটার উঁচু এই মিনার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দ্বারা স্বীকৃত। 1199 সালে কুতুবউদ্দিন আইবক এই মিনার নির্মাণ শুরু করেন। অ্যাকচুয়ালি কুতুব মিনারের কমপ্লেক্সের ভেতর অনেকগুলি দেখার স্থান রয়েছে, যার মধ্যে আলাই দরওয়াজা, আলাই মিনার, মসজিদ, ইলতুৎমিশের কবর ইত্যাদি আরও অনেক কিছু আছে। এরকম করে প্রায় 18টি স্পট আছে এর ভেতর দেখার জন্যে। এই স্থাপত্যগুলির বেশিরভাগই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। ধ্বংসপ্রাপ্ত অবয়বগুলি বর্তমানে দেখা যায়। কুতুব মিনার দেখা শেষ করে আমরা গেছিলাম আমাদের নেক্সট স্পটের দিকে। এরপর আমরা দেখেছিলাম রাষ্ট্রপতি ভবন, নূতন ও পুরনো পার্লামেন্ট ভবন। এরপর একটু ওয়াকিং ডিস্টেন্সে এগোলেই দেখতে পাবেন ইন্ডিয়া গেট আর কর্তব্যপথ। এটাই হচ্ছে কর্তব্যপথ। আমরা যে কুচকাওয়াজ দেখি তা এইখান দিয়েই হয়। এরপর আমরা গিয়েছিলাম রাজঘাট। একই কমপ্লেক্সের ভেতর দেখতে পাবেন গান্ধীজির সমাধি, চৌধুরী চরণ সিংয়ের সমাধি, সংঘর্ষস্থল, সব কিছুই পাবেন একটা কমপ্লেক্সের ভেতরে। রাজঘাটে গান্ধীজির সমাধিস্থলের চারপাশটা বেশ সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
এটি হচ্ছে গান্ধীজির সমাধিস্থল। এখানে সবসময় একটি অগ্নিশিখা প্রজ্বলিত থাকে। এরপর আমরা গিয়েছিলাম লালকেল্লা দর্শনে। এটি হচ্ছে লালকেল্লা। 500 টাকায় যে আমরা লালকেল্লার ছবি দেখি, এটি হচ্ছে সেই লালকেল্লা। স্বাধীনতা দিবসের দিন প্রধানমন্ত্রী এখান থেকেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এরপর আমরা গেছিলাম আজকে আমাদের সর্বশেষ স্পট দেখতে, যেটি ছিল সবচেয়ে সুন্দর স্পটও। পড়ন্ত বিকালবেলায় আমরা গিয়েছিলাম অক্ষরধাম মন্দির দর্শনে। এই মন্দির সম্পর্কে বলার জন্য যেটি সর্বপ্রথম বলা দরকার তা হলো এই মন্দিরের নিরাপত্তা। এত বেশি নিরাপত্তার বেষ্টনী পেরিয়ে এই মন্দিরে প্রবেশ করতে হয় যে তা ভাষায় বলা যায় না। ভেতরে কোনো ধরনের ক্যামেরা, মোবাইল বা অন্য কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই ভেতরের কিছু দেখানো কোনোভাবেই সম্ভব নয়। তবে ভেতরে ঢুকলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। সুন্দর সুবিশাল মন্দির আপনার মন মুগ্ধ করে দেয়। তৃতীয় দিনের সকালবেলা আমরা গেছিলাম জামা মসজিদ দেখতে। এটি হচ্ছে জামা মসজিদ, ভারতবর্ষের মসজিদগুলোর মধ্যে সবচেয়ে বড় মসজিদ এটি। জামা মসজিদের পাশে রয়েছে মিনা বাজার। এই সেই মিনা বাজার যেখানে শাহজাহান মমতাজের সাথে সাক্ষাৎ করেছিলেন। কিছু কেনাকাটা করতে চান তাহলে এই মিনা বাজার কিন্তু কেনাকাটার জন্য একদম আদর্শ জায়গা। এবার বলি থাকবেন কোথায়। আমরা ছিলাম হজরত নিজামুদ্দিন স্টেশনের কাছে একটি হোটেলে। হোটেলের ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, যদি কারো প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশান বক্স থেকে তার ডিটেলস নিয়ে নিতে পারেন। চলুন একবার হোটেলটির রুম ট্যুর করে নিই। এটি হচ্ছে ওয়াশরুম। পুরো ওয়াশরুমটার চিত্র আপনারা দেখে নিন একবার।